অভাব দেখা দিচ্ছে, কি করবেন? স্বামীকে ছেড়ে পালাবেন না ঝগড়াঝাটি করবেন?
না, তার সঙ্গে হাল ধরবো।
কিভাবে হাল ধরবেন বুঝায় বলুন।
তার সুখের সময় যে পাশে থাকতে পারি, দুঃখের সময় থাকতে পারবো না কেন? তখন যদি তার সঙ্গে মাঠেও নামতে হয় নামতে হবে, কারণ আমার সংসার বাঁচাইতে।
স্বামীর প্রতি ভালোবাসা দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, একজন নারী শিক্ষিত হবার প্রয়োজন কেন?
সে যদি শিক্ষিত হয় তাহলে প্রথমত সে তার মনে করেন যে পাঁচটা লোকের ভাষা সে বুঝতে পারবে, তাকে কে কি বলতেছে সেটা বুঝতে পারবে। আর যদি মূর্খ হয় তাকে বলবে ভালোর জন্য, কিন্তু সে সবসময় খারাপ কমেন্টস করে ঝগড়াঝাটি করবে। তাই জন্য একটা নারী শিক্ষিত হওয়া উত্তম দরকার।
সংসারে শাশুড়িদের সাথে মানিয়ে কিভাবে চলবেন?
হ্যাঁ, শাশুড়িরা মুরব্বি থাকে, তারা একটা ভুল দেখলে শাসন করতে পারে, কিন্তু শাসন করে আমাদেরকে খারাপ ভাবে না, আমাদেরকে ভালো ভাবে আর আমাদেরকে শেখানোর জন্য শাসন করে। তাই সেটা মানতে হবে যে না, আমার শাশুড়ি আমাকে খারাপ এর জন্য শাসন করে না, আমার ভালোর জন্য শাসন করছে।
আচ্ছা, শাশুড়িরা মেয়ে বৌমাকে মেয়ের মতো মানতে পারে না, আর মেয়েরা শাশুড়িকে মার মতো মানতে পারে না, এর কারণটা কি?
এটা ভুল ধারণা। যদি আমরা মেয়েরা শাশুড়িকে মার মতো মানতে পারি, তাহলে শাশুড়িও পারে মেয়ের মতো মানতে। কারণ আমরা ইদানিং যে বউগুলো আছে সেগুলো শাশুড়িকে মানতেই পারি না। বাড়ির কাজের ঝিয়ে যতটুকু সম্মান দিই, শাশুড়ি শ্বশুরকেও ততটুকু সম্মান দিই না আমরা। তাই বলে হ্যাঁ, তাই জন্য এটা ভাবে শাশুড়ি তখন, যার জন্য আমার নিজের পেটের মেয়ে হয়তো তাহলে এই বিয়েটা করতে পারতো না।
তার মানে এটা পুত্রবধূদের দোষ
আর আমরা মাঝখান থেকে ভাবি যদি নিজের মা হয়তো তাহলে এটা ভাবতে পারতো না। এটাই ভুল বোঝাবুঝি। হ্যাঁ, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
করবে। দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনার বাড়ি কোথায়, কি করেন, হ্যাঁ, এবং বয়স কত। আমি উপযুক্ত মনে করলে আপনার সাথে বিস্তারিত কথা বলে এই বিয়ে শাদীর ব্যাপারে আলোচনা করব।
এটাই মনে করেন সম্পর্কটা খারাপ করে।
দর্শক, শিমু কিন্তু সুন্দর করে বিষয়টিকে ক্লিয়ার করছে, বুঝিয়ে দিয়েছে। আসলে এ ধরনের মেয়ে যার সংসারে যাবে সেই সংসারে কিভাবে সে মানিয়ে গুছিয়ে চলবে সেটা কিন্তু সে বোঝাতে সক্ষম হয়েছে। আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাইয়া, প্রথমত আমার ফোন নেই, আর আমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যেটাই দেওয়া থাকুক সেটাতে।
আমাদের সাথে যোগাযোগ। দর্শক, আমরা যে বোনটির কথা শুনছিলাম, বোনটি সম্পর্কে আমরা মাঝে মাঝে জানতে চাচ্ছি, জেনে আপনাদেরকে জানাচ্ছি। আপু, আরেকটা কুইজ জিজ্ঞাসা করি, এমন একটা ডিমের নাম বলেন যে ডিমটি আপনি জীবনে কখনোই দেখেননি।
হুম। ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম?
হ্যাঁ।
সত্য?
হুম।
কিভাবে ঘোড়ায় আর ঘোড়ার ডিমটা কেমন?
কারণ আমরা সবাই বলি ঘোড়ার ডিম, কিন্তু দেখেন ডিমের নামটা কিন্তু উচ্চারণ হয়, কিন্তু আজ পর্যন্ত কেউ ঘোড়ার ডিম দেখাইতে পারেনি। পারছে?
আপনি পারবেন?
না।
1 লক্ষ টাকা দেবো দেখাইতে পারলে।
১ লক্ষ না, এটা যদি আমি বলি যে না আমি ৫ লক্ষ টাকা দেবো, তাও আমাকে কেউ দেখাইতে পারবে না।
একটা ডিম পৃথিবীতে বাঙালিরা আবিষ্কার করেছে যার কোনো অস্তিত্ব
তার কোনো নাম আছে কিন্তু অস্তিত্ব নেই।
আমার জানা মতো পৃথিবীর আর কোনো জাতি এই ভাষাটা ব্যবহার করে না।
হুম। না।